আজ দেখো এই আলু দিয়ে আমি একটা রেসিপি তৈরি করছি, বিকেলের একটা চটপটা একটা চায়ের সাথে খাওয়ার জন্য বা এমনিও খেতে পারো। আলু দিয়ে তো আমরা অনেক কিছু করে থাকি, অনেক কিছু খাই, আলু ছাড়া তো আমাদের জীবন চলেই না। তো এই আলুগুলো আমি নিয়ে নিয়েছি। আলুগুলো আমি এরমভাবে একটু মোটা মোটা করে কেটে নেব। এইভাবে আলুগুলোকে আমি কেটে জলে ভিজিয়ে দেবো। দুটো তিনটে যা যেরকম পারবে সেরকম আলু নেবে, নিয়ে আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। এরমভাবে কেটে নিতে হবে। দেখো ভালো করে রগড়ে এই সাদা জলটা, আলুর যে টাচটা বেরোয় সেটাকে ফেলে দেব। দু তিনবার জলটা আমি পাল্টে নেব, নিয়ে এইভাবে ধুয়ে নেব। দেখো এবার আলুগুলোকে আমি ভালো মতন পুছে নেব, যাতে এর মধ্যে কোনো জল না থাকে। ভালো করে একটু মুছে নিয়ে এটা একটু শুকনো শুকনোভাবে করে নেব। ভিডিওটা স্কিপ হয়ে গেল। এটার মধ্যে আমি দিয়েছি ময়দা। এই আলুগুলোর মধ্যে দেখো এরমভাবে কোট করে নেব। কোট করে নিয়ে আমি এটা ভেজে নেব। দেখো আমি একটা বাটিতে জল নিয়েছি, এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি 2 চামচ, আধা চামচ থেকে একটু কম, 2.5 চামচ মতন ধরো। এটা একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব, মানে খুব মোটা নয়, পাতলা একদম। আমার এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এইবার দেখো এই জলটার মধ্যে আমি ডুবিয়ে নেব।
এইভাবে আমি আলুগুলোকে আমি ভেজে নেব। দেখো আলুগুলো কীরকম ক্রিস্পি হয়ে গেছে। আমি এবার আলুগুলো আমি নামিয়ে নেব। এর মধ্যে আমি 2 চামচ বড় চামচ চিনি দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব ভিনিগার, কুকিং ভিনিগার 2 চামচ মতন, সয়া সস এটা 1 চামচ দিলাম। এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম chilli sauce, red chilli sauce, সব একসঙ্গে একত্র করে নিলাম। চাট মশলা দিয়ে দিলাম, সাদা তিল, চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম পরিমাণ বুঝে নুন। আমি আলুতে আগে নুন দিইনি, সসটার মধ্যে দিলাম, আর এই সসগুলোতে নুন আছে। একটা প্যান রেখেছি, প্যানের মধ্যে আমি এটা দিয়ে দিলাম। দেখো এতে বাবলস এসে গেছে, সসটা তৈরি হয়ে গেছে। এবার এই আলুগুলো যেগুলো ভেজেছিলাম এগুলো দিয়ে দিলাম। প্যানটা অনেকটাই ভারী। এবার এর মধ্যে আমাকে মিশিয়ে নিতে হবে। দেখো সবগুলোতে মিশে গেছে।
দেখো, এবার এর ওপর দিয়ে আমি একটু করে স্যালাড, একটু মূলো আর তোমার শসা দিয়ে দিচ্ছি। ও শুধু স্কিপ হয়ে যাচ্ছে ভিডিওটা। দেখো, আমি দিয়ে দিলাম রসুন পাতা, এগুলো আমার গাছেরই। তোমরা পেঁয়াজ পাতা, রসুন পাতা, আমি এর মধ্যে শসা আর মূলো পাতলা পাতলা করে কেটে দিয়েছি, খেতে ভালো লাগবে। সন্ধেবেলায় একটা স্ন্যাক্স, খাট্টা মিঠা কুরকুরে। তো তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা জানাতে ভুলো না। লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকে ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে নিও। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you.